اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت وأبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. খালি হাতে আশা নিয়ে আল্লাহ হাত বিছাইছি নৈরাশা হইয়া যেন ফিরে নাহি যায়। ডাক্তার আল্লাহ, খালি হাতে আশা নিয়ে আল্লাহ হাত বিছাইছি নৈরাশা হইয়া যেন ফিরে নাহি যায়। দোস্তের দুয়ারে আসে আল্লাহ, দোস্তের কুকুরে লাঠি ডান্ডা মারিয়া নাই আল্লাহ তারায় আমরা রে, তারাইলে তারাইবা আল্লাহ কোথা যে তোমার, কোথায় যাইম ফিরা গয়াইম দুয়ারে তোমার। তুমি যদি মাপ না কর আল্লাহ তোমার বান্দারে, বলো দেখি বান্দা যাবে কারদারে, বলো দেখি আল্লাহ বান্দা যাবে কারদারে। সদাগর মালনে আল্লাহ মালের বদলে, সদাগর নাহি মোরাই আল্লাহ বিকু পাগলে। তুমি যদি মাপ না কর আল্লাহ তোমার বান্দারে, বলো দেখি বান্দা যাবে কারদারে। আদর করিয়া বান্দা আল্লাহ তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে জাহান্নামে ফেলাইয়া। ডাক দেন আল্লাহ, নিজের হাতে আদর কইরা আল্লাহ বান্দা তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলাইয়া। হজ করিবার তরে হজ করিবার তরে আল্লাহ তৌফিক করো দান, কবরে গিলাফে দরে কান্দি যে হইরান। আল্লাহ রোজা শরীফ জিয়ারতে আল্লাহ তৌফিক করো দান, রোজার পাশে দাঁড়ায়া সালাম জানাইতাম। ও মালিক আল্লাহ, বেশক আমি গুনাহগার, আল্লাহ আলেম ওলামা লইয়া, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে লইয়া, যুবক ভাইদেরকে নিয়ে, পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আমি আল্লাহ জীবনে এমন গুনাহ করেছি, গুনার দিকে যদি তাকাই জাহান্নামের আগুন ছাড়া আর কিছুই দেখি না। আল্লাহ যেই নেক করেছি এই নেকের দিকে যদি তাকাই কোনোদিন তোমার সুন্দর তৈরি জান্নাতের আশা করতে পারি না। আল্লাহ তুমি রহমান, আল্লাহ তুমি রহিম, আল্লাহ তুমি গাফফারুজ যুনুব, আল্লাহ তোমার ওই নামের খাতিরে আমাদের জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ এমন এখানে এমন সন্তান আছে যাদের মাও নাই বাবাও নাই। আল্লাহ তোমার নবী ছিল এতিম, তোমার নবীর আল্লাহ তোমার নবী ছিল এতিম, এতিম নবীর এতিম উম্মত লইয়া তোমার শাহী দরবারে হাত বিছাইলাম। আল্লাহ ও মালিক, তোমার হাবিব আল্লাহ চড়ার মাঠে বসে বসে কান্দে। রাখালেরা এসে বলে, আমেনা গো, তোমার সন্তান মোহাম্মদ চড়ার মাঠে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। আমেনা দৌড়াইয়া যায়া বলে, মোহাম্মদ, ও আমার কলিজার টুকরা বাবা, তুমি কেন কান্দ? তোমারে কে মারছে, কে গালি দিছে? নবী বলে, মা গো, আমারে কেউ মারে নাই, কেউ গালি দেয় নাই মা। এই মরুভূমিতে যখন রৌদ্র প্রখর হয়েছে গো মা, বেলা যখন দ্বিপহার হয়, আমার রাখাল ভাইদের বাবা পানি নিয়ে আইছে। বাবা বাবা বলে বাবারে জড়াইয়া ধরছে। বাবা সন্তানগুলোরে টান দিয়ে কোলে উঠাইয়া চুমা দিয়েছি। মা, আমি তো জন্ম হইয়া কোনোদিন বাবা দেখি নাই মা, আমি তো কোনোদিন আব্বা বলে ডাক দিতে পারলাম না মা। আজকে যদি আমি মোহাম্মদের বাবা থাকতো, আমার বন্ধুদের মতো আমার বাবাও পানি দিয়ে আসতো গো মা। আমার বন্ধুদের বাবা দেখে আমার বাবা আব্দুল্লাহর কথা মনে হয়েছে। আল্লাহ, ও মা, আমি আমার বাবার জন্য কান্দি। আল্লাহ, এতিম নবীর এতিম উম্মত নিয়ে হাত বিছাইলাম। আল্লাহ, যার মা নাই বাপ নাই, ওনার আম্মা আব্বার কবরগুলো জান্নাতের টুকরা বানাও। আল্লাহ, আমি গুনাহগার, আমারও বাবা দুনিয়াতে নাই। আল্লাহ, আমার বাবা বড় আশা করে আমারে পড়াইছে। আমার এলাকার মানুষগুলো বলছে, তোমার ছেলেকে কওমি মাদ্রাসায় পড়াইও না, আলিয়া মাদ্রাসাতে দাও। আমার বাবা বলে, না, আমি আলিয়াতে দিব না, আমি কওমি মাদ্রাসাতে পড়াবো। কওমি মাদ্রাসার ছাত্রদের আলেম ওলামাদের আমল আখলাক অনেক ভালো, অনেক ভালো। আলিয়া মাদ্রাসার লোক থেকে, আলেম ওলামা থেকে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের আমল আখলাক অনেক সুন্দর। আমি আলিয়াতে দিব না, আমি কওমি মাদ্রাসায় পড়াবো। আমার টাকা পয়সার প্রয়োজন নাই, সরকারি চাকরির প্রয়োজন নাই। আমার সন্তান যদি আমাকে জানাজা দিয়ে দাফন করতে পারি, আমার জন্য যথেষ্ট। আল্লাহ, আমার বাবা আমাকে সরকারি মাদ্রাসায় পড়ায় নাই, আল্লাহ স্কুল কলেজে পড়ায় নাই, জানাজার আশা করে মাদ্রাসায় পড়াইছে। আল্লাহ, আল্লাহ, আমার বাবার আশা পুরো হয়েছে। আমি আমার বাবাকে গোসল দেওয়াইছি, আমার বাবার কাফন আমি পরাইছি, বাবার জানাজা দিছি, বাবারে নিজে নেমে কবরে শুয়াইছি। আর ডাক দিয়ে বলি, আব্বা, তোমার তো মনের আশা পুরা হয়েছে, আমার আল্লাহর হাতে তোমারে দিয়া যায়। আল্লাহ, আমার বাবার কবরের পাশে মাঝে মধ্যে যাইয়া দাঁড়াই, চোখে পানি রাখতে পারি না।
আল্লাহ, আমার মতো বাবা হারা সন্তান এখানে আছে, মা হারা সন্তান এখানে আছে, যাদের মা নাই বাপ নাই, এদের আম্মা আব্বার কবর জান্নাতের টুকরা বানাও। আল্লাহ অনেক বেমারি আছে, দোয়া চাইছেন, সভাপতি সাহেব দোয়া চাইছেন, আরো আরেক ভাই জহির ভাই তার স্ত্রীর জন্য দোয়া চাইছে, আরো যারা দোয়া চাইলেন, আমি নিজেও বেমারি, আমাদেরকে শিফায়ে কামেলা জেলা দেবে নসিব করেন। আল্লাহ যাত্রা এলাকার সমস্ত মুর্দাগানের কবর জান্নাতের টুকরা বানান। আল্লাহ যারা দান করছে জিন্দা মুর্দারের জন্য সব কবুল করেন। এই মসজিদের কাজগুলি আল্লাহ সমাপ্ত করে দেন, মসজিদের কাজগুলি আল্লাহ পুরা করার তৌফিক দেন, এই মসজিদের মুসল্লি বাড়িয়ে দেন আল্লাহ। আল্লাহ যে যে উদ্দেশ্য করে হাত বিছাইলাম সকলের মনে মাকসাদ পুরা করো, সকলের দান তুমি কবুল করো। আই রব্বে কারীম, যাদের ঋণ আছে ঋণ থেকে মুক্তি দাও, অভাবীদের অভাব দূর করে দাও, হাজতমন্দের হাজত পুরা করে দাও। রব্বুল আলামিন সকলের মনে জাজ মাকসাদ পুরা ফরমাও। রব্বানা তাকাব্বাল দুআনা বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন। মউতের দিনে মুদের জবানে জারি করে দিও তুমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।